প্যারেন্টস, আজকে আমরা জানব জন্ম থেকে 3 মাস বয়স পর্যন্ত একটি শিশুর কি কি ডেভেলপমেন্ট আপনারা আশা করবেন এবং কোন কোন বিষয় সম্পর্কে সাবধান থাকা দরকার। চলুন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম, welcome to Life with Rubaisha. এখানে আমি শেয়ার করি বেবি অ্যান্ড প্যারেন্টিং টিপস। চলুন তাহলে আজকের ভিডিও স্টার্ট করি। প্রথম 2 সপ্তাহ, এ সময় বেবি অনেক বেশি ঘুমায়, প্রায় 16 থেকে 18 ঘন্টা ঘুমাতে পারে। এ সময় বেবির কাজ হচ্ছে ফিডিং অ্যান্ড স্লিপিং। তৃতীয় ও চতুর্থ সপ্তাহ, এ সময় বেবির ভিশন ডেভেলপমেন্ট হয়। এ সময় বেবি লাইট আর সাউন্ড দেখলে রেসপন্স করা শুরু করে এবং তার চারপাশকে অবজার্ভ করা শুরু করে। পঞ্চম ও ষষ্ঠ সপ্তাহ, বেবিস ফার্স্ট স্মাইল। এটাই সেই সময় যখন আপনার বেবি প্রথম স্মাইল করে। এটাকে বলা হয় সোশ্যাল স্মাইল। সপ্তম ও অষ্টম সপ্তাহে বেবির টামি টাইম বেনিফিটস শো করতে শুরু করে। এ সময় ধীরে ধীরে বেবি তার মাথা তুলতে শিখে এবং তার মাথাকে কন্ট্রোল করতে শিখে। নবম ও দশম সপ্তাহ, হ্যান্ড আই কোঅর্ডিনেশন। এ সময় বেবি তার হাতকে আবিষ্কার করে। সে বুঝতে পারে তার দুটি ছোট্ট ছোট্ট হাত রয়েছে। তখন সে তার হাতগুলো নাড়াচাড়া করতে থাকে এবং বিভিন্ন সময় তার হাতগুলো মুখে দিতে থাকে এবং ছোট ছোট জিনিস ধরার চেষ্টা করে। 11 ও 12তম সপ্তাহ, এ সময় বেবি সাউন্ড করতে শিখে। এ সময় বেবি বিভিন্ন রকম কুইং শব্দ মানে আ, উ, উম এগুলা করে থাকে। 3 মাসের মাইল ফলক। একটি বেবির যখন 3 মাস পূর্ণ হয় তখন সে তার হেডকে কন্ট্রোল করতে শেখে, চোখ দিয়ে ফলো করতে শেখে, ফ্যামিলিয়ার ফেস দেখলে স্মাইল করে, আর কিছু কিছু বাচ্চা তো রোল ওভারও করে। এ তো গেল 0 থেকে 3 মাস বয়স পর্যন্ত একটি শিশুর বৃদ্ধি ও বিকাশ। এখন এই সময়ের মধ্যে কোন কোন রেড ফ্ল্যাগ সম্পর্কে আপনাদের সাবধান হতে হবে তা বলি। নাম্বার 1, আই কন্ট্যাক্ট করছে না। নাম্বার 2, কোনো সাউন্ডে রেসপন্স করছে না। নাম্বার 3, টামি টাইমে মাথা তুলতে পারছে না। নাম্বার 4, বডিটা অনেক বেশি স্টিফ হয়ে থাকে বা ঢিলে ঢালার মতো পড়ে যাচ্ছে এবং ফিডিং করতে এক্সট্রিম সমস্যা হচ্ছে। বেবির মধ্যে এই সব সমস্যা লক্ষ্য করলে দ্রুত পেডিয়াট্রিশিয়ানের সাথে কনসাল্ট করুন।
এখন বলি জন্ম থেকে 3 মাস বয়স পর্যন্ত কিছু টিপস যা আপনারা ফলো করতে পারেন। নাম্বার 1, বেবিকে প্রতিদিন অল্প অল্প করে টামি টাইমস দিন। নাম্বার 2, বেবিকে হালকা সুরে গান শোনান। নাম্বার 3, বেবিকে হালকা ম্যাসেজ করুন। নাম্বার 4, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আপনার বেবি তার মাইলস্টোনগুলা ঠিকমতো পার করছে কিনা বা অ্যাচিভ করছে কিনা তা কিন্তু ট্র্যাক করতে পারেন খুব সহজেই। সো প্যারেন্টস, এভাবেই একটা বেবি 0 থেকে 3 মাস বয়সে গ্রো অ্যান্ড ডেভেলপ করে। আপনার বেবি কোন কোন মাইলস্টোন অলরেডি অ্যাচিভ করেছে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই লাইক করবেন এবং নিউ প্যারেন্টসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।